প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটি কিচেন ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের বার্মিজ আচার। এত সুন্দর একটা recipe আর এত সহজেই তৈরি করা যায় যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে আমি এটা তৈরি করেছি খুব সহজেই আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একদমই নতুন বন্ধুরা আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন thank you so much. হয়তোবা এই নাম আপনারা অনেকেই শুনেছেন বা অনেকেই শোনেন নাই, আবার অনেকেও জানে না এটা কিভাবে তৈরি করতে হয়। তো আমি খুব সহজেই আমি আপনাদেরকে দেখিয়ে দেব বার্মিজ আচার রেসিপি। বার্মিজ আচার তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের আম নিয়েছি, আপনারাও এই মাঝারি সাইজের আমটাই নেবেন। আর এখানে আমি এক কেজি পরিমাণে আম নিয়েছি। আমগুলো ছিলে সুন্দর করে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি। যেই স্লাইস করে আমি কেটে নিয়েছি সেম এইভাবে আপনারা কেটে নেবেন। এটা কিন্তু খুব একটা মোটা বা খুব একটা পাতলা করা যাবে না, তাহলে কিন্তু পাতলা করলে এটা ভেঙে যাবে আর খুব একটা মোটা করলে এটা খেতে ভালো লাগবে না। আর এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। পানি থেকে তুলে রেখে আম থেকে পানি ঝরে তারপর এটা কেটে নেবেন, এক ফোঁটাও পানি রাখা যাবে না। এখানে আমি অ্যাড করলাম এক কাপ চিনি। আমি পরবর্তীতে আরও হাফ কাপ চিনি এখানে অ্যাড করেছি, কারণ এটা বাজারের কেনা আম, আমটা একটু টক ছিল তাই মিষ্টির পরিমাণ একটু বেশি লেগেছে। আপনারা যদি বাসার গাছের আম দিয়ে এটা তৈরি করে থাকেন তাহলে আপনারা আমের টক মিষ্টি উপর ডিপেন্ড করে চিনি ব্যবহার করবেন, আর যে যেরকমটা মিষ্টি খেতে পছন্দ করেন। এভাবে আমি চিনি মিক্স করে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না পর্যন্ত চিনি গলে যায়। অবশ্যই এখানে এক ফোঁটাও পানি অ্যাড করবেন না, আমি আগেই বলেছি। ফিরে আসছি এক ঘন্টা পর। আমি এখানে আচারের মশলা তৈরি করার জন্য চারটা মরিচ নিয়েছি। আপনারা ঝালের পরিমাপ আপনাদের মতো করেই দিবেন, আমি আমার মতো করে দিয়েছি। আর এখানে হাফ চামচ কালো জিরা নিয়েছি, আর সেই সাথে আমি নেব হাফ চামচ শাহি জিরা। আর আচারের জন্য কিন্তু মিষ্টি জিরাটা অবশ্যই লাগে। এখানে আমি হাফ চামচ মিষ্টি জিরা দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেব মেথি, খুব অল্প পরিমাণ, চার ভাগের এক ভাগ, এক চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি আমি। আর এখানে দিয়ে দিলাম সাদা এলাচ তিনটা, সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। সবগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। আর এই কড়াইয়ে আমি দিয়ে দিলাম আমগুলো। দেখতে পাচ্ছেন যে চিনি পানি ছেড়ে কীরকম হয়েছে, একদম গলে কিন্তু পানি হয়ে গেছে। মনে হচ্ছে যে এখানে আমি পানি অ্যাড করেছি, কিন্তু না, সম্পূর্ণই এটা চিনি থেকে বের হয়েছে। আর এখানে এক ফোঁটাও পানি অ্যাড করা যাবে না। তো দেখতে পাচ্ছেন অনেকটাই পরিমাণে কিন্তু পানি বের হয়ে এসেছে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এই আমটা সেদ্ধ করে নেব। অবশ্যই এটা ঢাকা দিবেন না, কারণ এটা ঢাকা দিলে কিন্তু আম গলে যাবে, তখন পারফেক্টলি আচার তৈরি করতে পারবেন না।
আপনারা দেখছেন ইউটি কিচেন ইউটিউব চ্যানেল। যারা আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধুরা আছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন thank you so much. এ পর্যায়ে আমি অ্যাড করলাম এক চামচ লবণ, আর সুন্দর একটা কালার আসার জন্য এখানে আমি গুঁড়া মরিচ ব্যবহার করেছি। এখানে হলুদ ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই, জাস্ট গুঁড়া মরিচ ব্যবহার করলেই দেখবেন যে সুন্দর একটা কালার চলে আসবে। বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে দেব। খুব একটা বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নাই। আর যেহেতু আমি এখানে একটু শক্ত আম ব্যবহার করেছি সেই হেতু নাড়াচাড়া করলেও ভেঙে যাওয়ার সম্ভাবনা একদমই নেই। আর আমি যেই রকম আম এখানে ব্যবহার করেছি এইরকম আমই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, মানে এই সময়টাই এটার জন্য পারফেক্ট। এই আমের আচার তৈরি করার জন্য এই সময়টাই পারফেক্ট, কারণ এখানে আটি ডেবে গেছে, এরকম আমটাই আসলে এই আচারের জন্য পারফেক্ট হয়, এটা গলে যায় না। যেমনটা কাটবেন সেম আচার তৈরি হওয়ার পর তেমনটাই থাকবে। নেড়ে চেড়ে আমি মিক্স করে নিলাম। এ পর্যায়ে অপেক্ষা করব আর একটু পানি শুকিয়ে যাওয়ার জন্য। আর আমি যেই মশলাগুলো ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো আমি গুঁড়া করে নেব। তো এটা কিন্তু খুব বেশি মিহি করব না, আধা ভাঙার মতো করে গুঁড়া করে নেব। এখানকার মশলা কিন্তু বার্মিজ আচারের মশলা কিন্তু খুব একটা বেশি গুঁড়া করার প্রয়োজন হয় না। আর এখানে চাইলে আপনারা চিলি চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে শুকনা মরিচই ব্যবহার করেছি। এতটা নাড়াচাড়া করছি তারপরেও দেখছেন আমগুলো কিন্তু আস্তই রয়ে গেছে। এভাবে নেড়েচেড়ে নিতে নিতে সম্পূর্ণ রস শুকিয়ে নেব। এই আচারটা এতটাই মজার হয় আপনারা না খেলে কখনোই বুঝবেন না। আর এখানে কিন্তু আমি কোনো রকম সরিষার তেল ব্যবহার করি নাই বা অতিরিক্ত কোনো কিছু এখানে ব্যবহার করা হয় নাই। তবে আপনারা যদি এটা বছর জুড়ে সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে এখানে একটু ভিনেগার অ্যাড করবেন। আবার ভিনেগার ছাড়াও এটা অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন, সেটারও একটা টিপস আছে। এটা তৈরি করার পর আপনারা একদিন রোদে দিয়ে একটু শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর এটা কাঁচের জারে করে রাখবেন, দেখবেন অনেক দিন এটা সুন্দর সুরক্ষা থাকে। আবার আপনি নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু এটা অনেক দিন ধরে খেতে পারবেন। আর ফ্রিজ ছাড়া যদি রাখেন তাহলে অবশ্যই এখানে দুই চামচ ভিনেগার অ্যাড করবেন, তাহলে দেখবেন বছর জুড়ে সংরক্ষণ করবেন, এটা একদমই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি অল্প করে তৈরি করে দেখিয়েছি, তাই এখানে ভিনেগার অ্যাড করে নাই, কারণ এটা আমার দুই দিনের মধ্যেই শেষ হয়ে যাবে।
অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লো করে দেব। আর এটা কিন্তু খুব বেশি শুকিয়ে নামানো যাবে না, কারণ এটা নামানোর পর দেখবেন এমনিতেই অনেকটাই শুকিয়ে যায়। তো এই অবস্থাতেই এটা নামানো নামায় নেবেন। যখন একটু পানি পানি থাকবে এই অবস্থায় নামায় নেবেন। নামানোর পর দেখবেন আঠা আঠা হয়ে গেছে। খুব বেশি শুকিয়ে নেবেন না, তাহলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি আর আমি রেস্টে রাখবো কিছু সময়। রেস্টে রেখে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। আচার তৈরি করার পর অবশ্যই এটা দুই তিন ঘন্টা রেস্টে রাখতে হয়, তখন দেখবেন অটোমেটিক সুন্দর একটা কালার চলে আসবে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার recipe যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এটা শেয়ার করবেন। অবশ্যই একটা কমেন্টস এবং একটা লাইক অবশ্যই অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধুরা আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।